পুলিশি নজরদারি ও কড়া নিরাপত্তার ঘেরাটোপে শুরু হল রাজ্য পুলিশের কনস্টেবল নিয়োগের লিখিত পরীক্ষা। রবিবার সকাল থেকেই রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, নবদ্বীপ সহ বিভিন্ন এলাকার পরীক্ষা কেন্দ্রের কড়া নজরদারির মধ্য দিয়ে শুরু হয় রাজ্য পুলিশ কনস্টেবল নিয়োগের লিখিত পরীক্ষা। জানা যায়, এবছর এগারো হাজারেরও বেশি শূন্যপদে নিয়োগের জন্য রাজ্য জুড়ে অসংখ্য পরীক্ষা কেন্দ্র নির্ধারণ করা হয়েছে। পরীক্ষার স্বচ্ছতা, সুরক্ষা ও নির্বিঘ্ন পরিচালনার উদ্দেশ্যে প্রশাসন একাধিক ব্যবস্থা গ্রহণ করেছে। সকাল থেকেই পরীক্ষার্থীরা দূর দূরান্ত থেকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে শুরু করেন। নদিয়া সহ রাজ্যের বিভিন্ন জেলায় স্কুল কলেজে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সূত্রের খবর, এবছরের নিয়োগ প্রক্রিয়ায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। বিশেষত সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ এবং অন্যান্য সহযোগী বাহিনীর সদস্যরাও এবার কনস্টেবল নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাচ্ছেন। তবে সংরক্ষিত আসনের নিয়ম আগের মতোই বহাল থাকছে বলে জানা গেছে। পরীক্ষার্থীদের সুবিধার জন্য সকাল আটটা থেকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া শুরু হয়, যা চলে সাড়ে দশটা পর্যন্ত। বেলা বারোটায় শুরু হবে পরীক্ষা। নবদ্বীপের দুটি স্কুলে চলছে এই পরীক্ষা, নবদ্বীপ হিন্দু স্কুল ও নবদ্বীপ বালিকা বিদ্যালয়, যেখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা আটশো। নির্দিষ্ট সময়েই নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করে সকল পরীক্ষার্থীরা।
স্টিকার ব্যবহৃত হয়েছে কিনা সেটা নিশ্চিত করে গণ্য করা হবে। শুনবেন। সমস্ত উভয় প্রক্রিয়ার শেষে পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ডে একটি হলোগ্রাম স্টিকার ব্যবহার করা হবে। প্রত্যেক পরীক্ষার্থীর ফোন, ক্যালকুলেটর, ডিজিটাল হাত ঘড়ি, স্মার্ট ওয়াচ, ব্লুটুথ যুক্ত ইয়ারপ্লাগ, বই, খাতা, সংবাদ পত্রিকা, পেন ইত্যাদি নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ না করে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে কিনা সেটা নিশ্চিত করে। অন্যথায় এই নিয়োগ পদ্ধতি থেকে তাদের প্রার্থীপদ বাতিল বলে গণ্য করা হবে। তাছাড়া
সেন্টারের সামনে ঘোরাঘুরি করছেন, আপনারা আস্তে আস্তে প্রবেশ করুন। সাড়ে দশটা আমাদের লাস্ট টাইম, সাড়ে দশটা পরে আমরা কাউকে অ্যালাউ করবো না।
দেওয়া এবং।
আমাদের এখানে অনেক প্রসেস আছে।